রেডমি নোট টেন এস একেবারে ডেড কন্ডিশন, এক টেকনিশিয়ান বাই দেখছে সম্ভবত। আর কত হলো এটা না, আজকে ভিডিও একটু লং হবে, তবে আপনারা দেখবেন অনেক কিছু শেখার আছে। প্রথম অবস্থায় সেন্স দেখছেন কতটুকু আছে, যে একশো সত্তর বা পঁচাত্তর এভাবে নিয়ে ছেড়ে দেয়। তা আমি এটা এই যেহেতু একজন দেখছে সিপিইউ রিবল করে, আমি দুটা খুললাম, খুলে সুন্দর করে রিবল করব। তারপর সিপিইউ সেট আপ দেওয়ার পর কতটুকু রিডিং আসে এটাও দেখে দেবো পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে, ডিসি পাওয়ার সাপ্লাই, যে এখানে জিরো পয়েন্ট সেভেন, যে কোনো প্রসেসর করলেন এই সেন্স কিছু থাকবেই, জিরো পয়েন্ট সেভেন অথবা বিশের ভিতরে থাকবেই, নাহলে মনে করবেন যে পাওয়ার ইসি ড্যামেজ বা পাওয়ার ইসি চেঞ্জ করতে হবে বা নষ্ট। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, তবে আপনারা দেখবেন, যদি দেন তাহলে কিছু শেখা যাবে, শেখা তো কোনো কিছু শেষ নাই। কথা হলো এটা না, আমি আজকে দুদিন যাবৎ খুব অসুস্থ, এই জন্য আমার বয়সটা একটু চেঞ্জ হয়ে গেছে। কথা হলো এটা না, অনেকজন তো ফানি অবস্থায় বলবেন যে না আপনার বয়স এমনিতেই সমস্যা, আসলে এমনিতেই সমস্যা না, চেঞ্জ আমি তো চেঞ্জ করি অনেক সময়, কিছু কিছু এই ফানি ভিডিওস করতে হলে চেঞ্জ করা লাগে। নেক্সট ভিডিওতে আমি পাওয়ার ইসি সম্পর্কে কিছু তুলে ধরবো, আপনাদের কত ভালো লাগবে জানি না, তবে আমি যেহেতু যেগুলো সমস্যা পাই এগুলো আমি শেয়ার করব। এবং এগুলো ভিডিও করতে অনেক সময় লাগে, আর সময় তো কাজের জন্য সময় সব কিছু দেওয়া যায় না। আর যাই হোক, সিপিইউ সেট আপ দিচ্ছি, এখন আমরা রিডিং চেক করবো। রিডিং আছে এখানে নাইনটি সেভেন, নাইনটি সেভেনের মতো রিডিং আছে, বোঝা গেছে যে সিপিইউ সেট আপ হয়েছে। একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, যারা করে তারা বোঝে, এত সহজ না। কথা হলো এটা না যে এখানে জিআর ভ্যালুগুলো চেক করে নেবেন, কয়টা লাইন, বেশি না লাইন, এই পনেরো থেকে বিশটা লাইন আছে, এই লাইনগুলো চেক করে নেবেন, সবচেয়ে বেটার। যে লাইনগুলো চেক করে স্কিমেটি আছে ডায়াগ্রামে, একটু রিল্যাক্সভাবে কাজ করবেন, সময় নেবেন। আর এক চান্সে সিপিইউর কাজ হচ্ছে এক চান্স। আপনারা প্রথম অবস্থায় যে ইন্টারেস্ট হয় কাজ করার সময়, তখন আর পরবর্তী তার কাজটা যদি রেখেও দেয় তবে হয় না, মানে মনতে একটা মনের একটা টান আছে, টানটা থাকে না। এটা আপনাদের প্রতি আমি জানি না, তবে আমার প্রতি এটাই, আমি যদি একটা ডেট কন্ডিশন ফেলে রাখি কাস্টমার সামনে জায়গা বা সময় দেন, এরপরে আর আমার কাজ হয় না, খুব কম হয়। এই ফোনটা আমার এক আশেপাশে টেকনিশিয়ান বাই দিছে, উনি সিপিইউ রিপেয়ার করে দেখছে হয় নাই, পরে আমার নিকটে আসে, আমি একটু সময় নিয়ে কাজটা করে দিলাম। এই জন্য ভিডিওটা করা, তেমন কিছু না। আপনারা দেখবেন, চেষ্টা করবেন এক চান্সে হওয়ার জন্য। আর আমার শরীর তেমন ভালো না, একটু দোয়া করবেন আমার জন্য।